Hello guys, good evening. তো আমি Jijima Pal, welcome to my channel, big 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 welcome. So hi fi, let get started. আর এই যে গোপালের ভিডিওটা দেখছো, এটা কিন্তু ভাই ভিডিওটা করে দিয়েছিল। দেখো বাড়ির প্রত্যেকটা মেম্বারকে দেখাবো আর গোপুসোনাকে দেখাবো না তা তো হয় না। তো এটা হচ্ছে আমার মাসির বাড়ির গোপাল। তো সিংহাসনে এখন বসানো আছে। তো কেমন লাগছে একটু কমেন্ট সেকশনে জানিও গোপুকে।
দেখো গাইস, ভূতের মতন সাজছে।
ভূতের মতো তো সাজতে হয়,
হ্যাঁ, স্কিন কালার গুলো চেঞ্জ হয়ে গেছে। এই হচ্ছে স্কিন কালার, আর করে দিয়েছে এই।
তাই এর উপরে তো পাউডার মারা।
ছি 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 ছি, সব ময়দানি কামাল।
ও মা গো,
এইসব কি সব ইউজ করছে বাবা। এই দেখো, এই দেখো, দেখো, এই দেখো, এগুলো হচ্ছে মেকআপ, আর তার এই করেছে। ছি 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 ছি। দেখো হাত দিয়ে কি ড্যাব ড্যাব করছে। দেখো গাইস,
বলবো আমি।
গাইস দেখো গাইস, এই যে এরকম চোখ মুখের অঙ্গে ভঙ্গি দেখো, এই অবস্থা, চোখের মধ্যে এরকম ট্যাপ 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 করে লাগছে।
ওরা রোজই দেখে, আমি ব্লগে দিই। এরকম করিস না, আমি ওরকম করিস না, দাঁড়া না, সব পরে সব ঠিক করবো তো।
ভূত ভূত, দেখো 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 ভূত ভূত, দেখো ভূত।
শোন না, শোন না, পরে ঠিক করবো, করিস না।
গাইস রেডি, একদম খুব বাজে লাগছে।
সে কিন্তু পুরো রেডি হয়ে গেছে, ঠিক আছে। জানি না লুকটা কেমন হয়েছে, তো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যাবো এখন দিদি ওখানে। তো আমাদের সাজগোজ করার ডান, তাই চলে আসলাম যেখানে বার্থডে সেলিব্রেট হচ্ছে। এটা হচ্ছে ভাইয়ের বার্থডের জায়গাটা। তো ডেকোরেশনটা কেমন হয়েছে জানিও। আবার দুটো টেডিকেও ডাকা হয়েছিল। আর এই যে ভাই আর এখানে এই যে বোন, দুটো মিলে খুনসুটি করছে। এটা হচ্ছে আমার মাসিমণি, এটা মাসিমণির ছেলে মানে আমার ভাই, আর এটা হচ্ছে বোন। আর এখানে ওর বন্ধু বান্ধবরা দাঁড়িয়ে, আর ওর বাড়ির সবাই দাঁড়িয়ে। আর এখানে এই যে আমি, আর এখানে আমার বর আর যে মণিমায় জ্বালাচ্ছিল, আর একটা মামা মামি সবাই এখানে দাঁড়িয়ে, বাড়ির সবাই এখানে দাঁড়িয়ে আছে। কখন ভাই কেকটা কাটবে। আর ওই যে কোনায় বসেছে দিদা। আর এই যে ডেকোরেশনটা কেমন হয়েছে কমেন্ট সেকশানে জানাবে। একটা ভাইয়ের বার্থডে। আর এই যে শয়তানটা আমার সমানে জ্বালাচ্ছিল। যাই হোক, ওটা কিন্তু আমার মাসিমণি হয়, ঠিক আছে। আমরা প্রায় মানে কি বলবো সেম এজ, কিন্তু এক বছরের মাত্র বড় ও আর আমার বার্থডে একই দিনে। তো ওই আমায় এতক্ষণ ধরে জ্বালাচ্ছিলো এই মেকআপ করার সময়। যাই হোক, এখানে ভাইয়ের আর কি কেকটা কাটিং হচ্ছে, তার মধ্যে মোমবাতিটা হুট করে পড়ে যাওয়াতে আমরা একটু ভয় পেয়ে গেছিলাম। তারপরে মামার সঙ্গে সঙ্গে মোমবাতিটা তুলে দিয়েছিল। আর ভাই ওটাকে দেখে আরও বেশি মজা পেয়েছে, কারণ ওটার মধ্যে একটা সং হচ্ছিল সমানে হ্যাপি বার্থডে।
ছেড়ে দে, তো জ্বালাতে হবে না, নয় ছেড়ে দে, ছেড়ে দে, এমনি কাটিয়ে দে, কাটিয়ে দে, এমনি কাটিয়ে দে।
ওই দেখ দেখ, কাট নে। আমার হাত টেনে ধরছে।
নে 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 নে, এটা নে।
Happy birthday
To you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday.
happy happy birthday. আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
দেখ, নিজের মাথায় দেয়নি, নিজের মাথায় দেয়নি, নিজের মাথায় খালি রেখে দিয়ে।
এনে বাবু, এই নে নে নে।
মাকে খাওয়া, মাকে খাওয়া, মাকে খাইয়ে দে, মাকে মাকে বাপিকে খাওয়া, ওটা ধর ধরে। ব্যাস হয়ে গেল।
ভালো লাগছে না ওর, আর ভালো লাগছে না। ছাড় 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 ছাড়।
ওই দেখ, ওই দেখ।
ওই তোর হাতে দে।
ভাই দেখতে বললাম তো।
ওই তো ওই তো ওইখানে দাও।
তো এখানে কেক কাটিং করার ডান, মানে সেলিব্রেট করা। তাই মাসি, আমি আর মামি তিনজনে মিলে দিচ্ছিলাম, আর ফুলটুমণি কিন্তু আমার আর কি ভিডিওটা করে দিচ্ছিলো। প্রথমে জ্বালালে, আর ওই যে ওর মা দাঁড়িয়ে পিঙ্ক কালারের শাড়ি পরে, ওটা দিদা হয় আমার। আর এই যে আমি এখানে, আর তারপরে এসেছিলাম একটু এখানে দাঁড়িয়েছিলাম, আর তখন বোনেরা বলছে একটু দিদিভাই ডান্স কর তুই, মানে সাইডেই দাঁড়িয়েছিলাম, ওরা ডেকে নিয়ে এসে আমায় ডান্স করাচ্ছিলো। তো আমি একটু আধটু করছিলাম মাঝখানে, আবার কখনো করছিলাম না, কারণ সত্যি কথা বলতে আমি ডান্স করতে পারি ছোটো থেকে, কিন্তু এখন একটু হেলদি ফিগারের জন্য না এখন একটু সত্যি কথা বলতে লজ্জা লাগে। কিন্তু যাই হোক ফাইনালি ডান্সটা করে নিলাম, কারণ মাসির বাড়িতে এসেছি দেখো, আর তার মধ্যে ভাইয়ের বার্থডে, ডান্স করবো না তা কি হয়, লাস্টে একটু করেইছিলাম, মানে লজ্জা শরমের মাথা টাথা খেয়ে, যতই হেলদি ফিগার হোক না কেন নিজের বডি নিয়ে সবসময় যদি আমি ভাবি তাহলে আর আনন্দ বোধহয় আর হবে না, এটা ভেবেই আবার ডান্স করা শুরু করে দিয়েছিলাম। তারপরে ডান্স টান্স কমপ্লিট করার পরে আমি দেখছিলাম যে কারা কারা এসেছিলো। তো যাই হোক দেখলাম মাসির বাড়িতে সবাই যারা ইনভাইটেড ছিল তারা খুব মজা করছিলো, টেডিদের সঙ্গে ফটো তুলছিলো। আর নাচের কথা যদি বলি তাহলে আমার বোন একাই একশো, ওকে ডেকে নিয়ে এসে কোনো রকমভাবে সবাই মিলে এখানে আর কি ফটো তোলা হচ্ছিলো। তার মধ্যে আমি একটু ব্লগে নিয়ে নিলাম। আর এখানে আমার বাড়ির ফুল ফ্যামিলি ছিল, সেই ফটোটা লাস্টে আমি আবার একবার দিয়েও দেবো, ঠিক আছে। আর আমরা এখানে সবাই আবারও ডান্স করছিলাম, সেটা হচ্ছে মামি, আমি, সবাই। আমি তো তোমাদের বললাম যে লাস্টে আমি আনন্দ করেছি হুড়িয়ে, এবং মানে কি বলবো লাস্টে অনেক ভিডিও করিও নি। তো এই যে ভিডিওগুলো করে দিয়েছে সেটা কিন্তু ওই যে আমি বলছিলাম না যে বদমাইশটা আমায় জ্বালাচ্ছিলো, ওই বদমাইশই কিন্তু আমার এই ভিডিওগুলো করে দিয়েছে, ঠিক আছে। কারণ আমার বর মামা টামাদের সঙ্গে কোথায় ঘুরে ঘুরে বেড়াচ্ছিলো কে জানে। তো যাই হোক তারপরে মাঝখানে ও এসে আমার বড় মানে আর কি ভিডিও করে দিয়েছিল আমায়। তো যাই হোক আমরা কিন্তু লাস্টে খুব আনন্দই করেছি মামি আমি। আর এই মামির কিন্তু এখনও বিয়ে হয়নি, এই যে লাল কালারের শাড়ি পরে গোলাপ মাথায়, ঠিক আছে। এই মামিরও কদিন পরে বিয়ে হবে, তো আবারও আনন্দ করতে পারবো আমরা। তো আমি ভিডিওর মাধ্যমে এটাই বলবো যে মনি তো আমার ব্লগ দেখে, তো যাই হোক, তো মামি তুমি তাড়াতাড়ি বিয়েটা করে নাও। এটা আমার দিদা আর আমি। আর এখানে আমার বর এসেছিলো, তো ওর সঙ্গে একটু আবার দাঁড়িয়ে ওর মুখটা একটু দেখালাম এতক্ষণ পরে চাঁদ বদনখানা। আর এই দেখো আমার ভাই এখানে নাচ করছিল নাকি বল নিয়ে খেলছিল, বিশ্বাস করো আমি সিরিয়াসলি বলছি আমি বুঝতেই পারছিলাম না। তো যাই হোক ভিডিও একটু করছিলাম। তারপরে মাসিমণিকে ডাক দিলাম, মাসিমণি একটু হাই করলো, তার মধ্যে ভাইও একটু হাত ঢুকিয়ে হাই আর করছিল। আর এটা হচ্ছে আমার মামা হয় শঙ্কু মামা, আর পিছনে এই যে এখানে ছিল শুভ, আর শঙ্কু মামা আর আর কি আমার বরই ঘুরে ঘুরে বেড়াচ্ছিলো। আর এখানে নদিদা ব্যস্ত ঘরের ডেকোরেশন করতে ব্যস্ত। আর এই যে এখানে আছি আমি, তারপরে মাসিমণি আর আমি একটু ডান্স টান্স করছিলাম। আর পাশে এই যে দেখতেই পাচ্ছ বোন, এই মাসিমণিরই মেয়ে, এই যে দেখতে পাচ্ছ ওয়ান পিস পরে আছে, নাচ করেই চলেছে। আমি বললাম না, নাচের যদি বলি তাহলে আমার বোন সেদিন একাই নাচ করে ফাটিয়ে দিয়েছে। তো সত্যি কথা বলতে সবাই আমরা খুব আনন্দ করেছি। আর ওর ভাইয়ের বার্থডে বলে কথা, স্বাভাবিক নাচ তো করবেই, আমিও কি কম গেছি নাকি দিদি হয়ে। তো যাই হোক, এখানে এটা হচ্ছে মেশো, বা মানে ভাই, ভাইয়ের বাবা। তো মেশোবাবু একটু হাই করছিল আমায়, তারপরে আমার দাদু একটু হাই করে দিল। আর এখানে হচ্ছে মামা আর ভাগ্নে, মানে আমার বোন আর শঙ্কু মামা, ঠিক আছে, দুজনে মিলে এখানে একটু হাই করছিল। আর এখানে শঙ্কু মামা আমায় ডিমের ডিভিল খেতে দিচ্ছিলো, তো ছোটো ছোটো ওইগুলোই খাচ্ছিলাম আমি আর শুভ। তারপরে ওপরে চলে এসেছি যে দিদা, দিদার মেয়ে আর এক মানে ফুলটু মাসির মা, সবাই আর কি এখানে দাঁড়িয়েছিল। তারপর আমরা খাওয়া দাওয়া করছিলাম। আর প্রথমেই ডিমের ডেভিল দিয়েছিল, সেটা খুব ভালো।
লম্বা শাশুড়ি কি চেয়েছে? আইসক্রিম। আচ্ছা,
লম্বা শাশুড়ি মানে ফুলটু মাসির কথা বলছে। তো চানা মটর আর মাংস ভাত, চাটনি, পাঁপড়, আরও অনেক কিছু খেয়েছিলাম, আইসক্রিম কি খেয়েছি মনে নেই আর দেখাতে, কিন্তু হেভি খেয়েছিলাম সেদিন মেনুতে। নিচে এসে দেখি ভাই আর দুই বোন মিলে এখানে নাচ করছে। তারপরে যেই শুভকে দেখতে পেলো, ব্যাস খেলা শুরু নাচ বাদ দিয়ে। আমার দিদিরা কিন্তু 6 বোন, ঠিক আছে, তার মধ্যে 4 দিদাকে দেখাতে পারলাম আর 2 দিদা আসতে পারেনি। এই ভাই হচ্ছে কি হয় বলো তো, আমার শেষ দিদার মেয়ের ছেলে, ওর বার্থডেতেই আমরা এসেছি। আমার বর একটু ঘুরতে গেছিলো, তখন ও আবার ওর পিসির সঙ্গে নাচ টাচ শুরু করে দিল, আর আমি সেটার আবার একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। আর এখানে এই যে কাকিমা আর দুটো তিনটে বোন নাচ করছিল, আর ভাই আর ওর পিসি তো নিচেই চলেছে, আর আমি একটু ভিডিওটা তাই ওই জন্য নিচ্ছিলাম। আমরা প্রায় ভোর 3টে 4টে পর্যন্ত সবাই ডান্স টান্স করেছি, খুব আনন্দ করেছি সেদিন। আর এখানে মামা আর হচ্ছে ভাগ্নে, মানে আমার মামা আর ভাই দুজনে মিলে ওখানে নাচানাচি করছিলো একটু। আর মামা আর মামি যেখানে নাচ করছিলো তোমরা দেখলেই বুঝতে পারছো, এই মামা মামিরই বিয়ে হবে আর কয়েকটা দিন পরেই। তো ভিডিওটা এডিট করতে গিয়ে সেই দিনের কথাটা খুব মনে পড়ছিলো আর খুব মিসও করছিলাম। তো এখানে পুরো ফুল ফ্যামিলির ফটো আছে। তো যদি আমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে do like, share and subscribe. আর প্রত্যেকটা ফটো কেমন হলো কমেন্ট সেকশানে জানাতে একদম ভুলো না। তো অনেক চেষ্টা করেছিলাম যে গানগুলোকে রাখার, কিন্তু গানগুলো একটা কোনো গানও এখানে মানে অ্যাড করতে পারলাম না, কারণ কপিরাইট পড়ে যায়। আর যারা ইউটিউব করে তারাই একমাত্র বোঝে যে কপিরাইটের ব্যাপারটা কী। তো কপিরাইট পড়লে খুব সমস্যাই হয়ে যায়। তো আশা করছি প্রত্যেকটা ভিডিও আমার ভালোই লাগছে তোমাদের। আর কমেন্ট সেকশানে জানাতে ভুলো না যে কেমন কি বানালাম ভিডিওটা। তো যাই হোক, আজকের মতো টাটা, তো বাই।